একজন গড়পড়তা বাঙালি কিশোর বা শিশু সত্যজিৎ রায় সম্পর্কে ওয়াকিবহাল হওয়ার আগেই কিন্তু তার সৃষ্টির সঙ্গে পরিচিত হয়ে যায়, স্রষ্টাকে ছাপিয়ে যায় তার সৃষ্টি। সেটা প্রফেসর শঙ্কু হতে পারে, ফেলুদা হতে পারে, সোনার কেল্লা বা গুপি গাইন বাঘা বাইন সিনেমা হতে পারে। কিশোর কিন্তু সত্যজিৎ রায় নামটি বা মানুষটির সঙ্গে পরিচিত হওয়ার আগেই তার কাজের সঙ্গে পরিচিত হয়ে যায়। তারপর ধীরে ধীরে যখন সে বড় হয়, যখন সে আরো অনেক কিছু, অনেক ইনফরমেশন গ্যাদার করে, জানতে পারে, তখন সে বুঝতে পারে যে সত্যজিৎ রায় এক অনন্য বাঙালি প্রতিভা।
আজ থেকে আমার চ্যানেলে শুরু করলাম একটি সিরিজ যার নাম revisit satyajit. সত্যজিৎ রায়ের জীবন, তার সৃষ্টি, তার সাহিত্য, তার সিনেমা, বিভিন্ন বিষয় নিয়ে কথা বলবো এই সিরিজে। চেষ্টা করব নিয়মিত ভিডিও আনার। আশা করি প্রত্যেকটি ভিডিও আপনাদের ভালো লাগবে। এই সিরিজের প্রথম ভিডিও আজকে, চলুন শুরু করি।
জাপানি পরিচালক আকিরা কুরোসাওয়া, যিনি রশোমন বানিয়েছেন, যিনি নিজেও অস্কার পেয়েছেন, সেই পরিচালক এক উক্তি দিয়েছিলেন যে পৃথিবীতে বাস করে চন্দ্র সূর্য না দেখা এবং সত্যজিৎ রায়ের সিনেমা না দেখা একই ব্যাপার। অর্থাৎ যদি আপনি পৃথিবীতে বাস করে সত্যজিৎ রায়ের সিনেমা দেখেননি, তার মানে আপনি চন্দ্র সূর্য দেখেননি। তো এরকম একটি মহান উক্তি আকিরা কুরোসাওয়া করেছিল সত্যজিৎ রায় সম্পর্কে। এবং সত্যজিৎ রায় ভারত থেকে প্রথম একজন ব্যক্তি যিনি এমন একটি সম্মান পেয়েছিলেন যেটা ভারত থেকে তো এর আগে কেউ পায়নি, সারা ওয়ার্ল্ড থেকেও এর আগে মাত্র একজনই পেয়েছিলেন, তিনি হচ্ছেন চার্লি চ্যাপলিন। কি সেই পুরস্কার? সেই পুরস্কার হচ্ছে অক্সফোর্ড ইউনিভার্সিটির তরফ থেকে ডক্টরেট সম্মান। অ্যাজ এ ফিল্ম পার্সোনালিটি হিসেবে তিনি ইন্ডিয়া থেকে প্রথম এবং সারা বিশ্ব থেকে দ্বিতীয় যিনি এই সম্মান পেয়েছিলেন। তো সেই সত্যজিৎ রায় যাকে সারা পৃথিবী বরেণ্য করে রেখেছে, ঈশ্বরের জায়গায় স্থান দিয়েছে, আমি নিজেও একজন তার সিনেমার, তার সাহিত্যের মানে প্রচুর প্রচুর একজন ভক্ত। তো এভাবেই এই ভিডিওর মাধ্যমে, সিরিজের মাধ্যমে তার বিভিন্ন রকম অজানা সিনেমা, জানা অজানা তথ্য নিয়ে একটা সিরিজ শুরু করে তাকে শ্রদ্ধা জানাচ্ছি। আশা করি আপনাদের ভিডিওটা বা এই সিরিজটা ভালো লাগবে এবং আপনারা আমার পাশে থাকবেন। সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি। এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।